বাংলাদেশের রাজবাড়ী জেলার একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক উপজেলা বালিয়াকান্দি। চলুন আজকে জেনে নিই এই বালিয়াকান্দি উপজেলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি আর অর্থনৈতিক সম্ভাবনার কথা। বালিয়াকান্দি উপজেলা রাজবাড়ী জেলার পূর্বাংশে অবস্থিত। এর আয়তন প্রায় দুইশত উনত্রিশ বর্গ কিলোমিটার। উত্তরে পাংশা, দক্ষিণে ফরিদপুরের মধুখালী আর পূর্বে রাজবাড়ী সদর উপজেলা। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বালিয়াকান্দির জনসংখ্যা প্রায় দুই লক্ষ সাত হাজার। এখানকার অধিকাংশ মানুষ মুসলিম, কিন্তু হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য ধর্মের মানুষ এখানে শান্তিপূর্ণভাবেই বসবাস করেন। বালিয়াকান্দিতে আছে মোট ষাটটি ইউনিয়ন: জামালপুর, বহরপুর, ইসলামপুর, নবাবপুর, জঙ্গল, নারুয়া এবং বালিয়াকান্দি। প্রতিটি ইউনিয়নেই রয়েছে স্কুল ও বাজার। তাছাড়া ধর্মীয় প্রতিষ্ঠানও আছে। এই উপজেলায় রয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, যেমন বালিয়াকান্দি কলেজ, বালিয়াকান্দি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। এখানকার মানুষ শিক্ষিত এবং সচেতন। এখানকার মানুষের প্রধান পেশা কৃষি। ধান, পাট, আখ ও শাকসবজি চাষে এরা পারদর্শী। এখানকার মাটি উর্বর আর মানুষ পরিশ্রমী। বালিয়াকান্দি শুধু একটি উপজেলাই নয়, এটি রাজবাড়ী জেলার এক উজ্জ্বল পরিচয়। এখানকার ইতিহাস, সংস্কৃতি ও মানুষের জীবনযাত্রা প্রতিনিয়তই বদলে দিচ্ছে তাদের ভবিষ্যতের পথ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আর এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পেজ থেকে দেখে থাকলে ফলো করুন।